খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার আবহাওয়া নিয়ে শুক্রবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, মৌলিকভাবে ভারত পাক সংঘাত আমাদের মাথা ঘামানোর বিষয় নয়, তাই আমরা যুদ্ধে জড়াতে পারবো না, আর ওই দুই দেশকে নিয়ন্ত্রণও করতে পারি না আমরা, বড়জোর উত্তেজনা প্রশমনের আবেদন জানাতে পারি। এদিকে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ রাজৌরি সেক্টরে নিয়ন্ত্রণ রেখার কাছে মুহুর্মুহু বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, খবর সংবাদ সংস্থা এএনআই সূত্রে। বিএসএফ জানিয়েছে, বৃহস্পতিবার রাত 11টা নাগাদ জম্মু ও কাশ্মীরের সাম্বা জেলায় আন্তর্জাতিক সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করা হয়, তা ব্যর্থ করেছে সীমান্তরক্ষী বাহিনী। আমেরিকার বিদেশ দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস জানিয়েছেন, সচিব মার্কো রুবিও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন, হিংসা থামানোর ডাক দিয়েছেন। ভারত এবং পাকিস্তানের মধ্যে আলোচনার জন্য সব রকম চেষ্টার আশ্বাস দিয়েছেন রুবিও। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, উরি জনবসতি লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তান, যদিও এটি প্রশাসন বা সেনা সরকারিভাবে কিছু জানানো হয়নি। প্রতিরক্ষা মন্ত্রকের একটি সূত্র বলছে, জম্মু ও কাশ্মীরের নৌসেনায় দুটি পাকিস্তান ড্রোন গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। সূত্রের খবর, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, শিয়ালকোট, লাহোরে পাল্টা হানা ভারতেরও, যদিও সরকারিভাবে এ নিয়ে কিছু জানায়নি কেন্দ্রীয় সরকার। রাজস্থান পুলিশের ছুটি বাতিল করা হয়েছে। পিটিআই সূত্রে জানা গিয়েছে, এক্স মানে সাবেক টুইটার ভারতে 8000 এই টুইটারের অ্যাকাউন্ট ব্লক করেছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে এই কাজ করেছে তারা। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, পাঠানকোটে পাকিস্তানি বায়ুসেনার একটি বিমান গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা, তবে সরকারিভাবে এ নিয়ে কিছু জানানো হয়নি। রাজস্থানের সীমান্ত সংলগ্ন গ্রামগুলিতে ঘুরে ঘুরে সতর্ক করছে পুলিশ। সীমান্ত সংলগ্ন জয়সালমের, বারমেরও টহল দিচ্ছে তারা। নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। এবার লুধিয়ানায় ব্ল্যাকআউট হলো কাল। বাসিন্দাদের আলো নিভিয়ে ঘরে থাকতে বলল প্রশাসন। পাকিস্তানের হামলার আবহে দেশে 24টি বিমানবন্দর বন্ধ রাখা হলো। আর তালিকায় রয়েছে অমৃতসর, চণ্ডীগড়, শ্রীনগর, লুধিয়ানা, ভুন্টার, কিশনগড়, পাটিয়ালা, সিমলা, কাংরা গগ্গল, ভাতিন্ডা, জয়সালমের, যোধপুর, বিকানের, হালোয়ারা, পঠানকোট, জম্মু, লেহ, মুন্দ্রা, জামনগর, হিরাসার, পোরবন্দর, কেশর, কান্দলা, ভুজ ইত্যাদি। বিমান ছাড়ার অন্তত 3 ঘন্টা আগে যাত্রীদের বিমানবন্দরে পৌঁছতে হবে। বিমান ছাড়ার 1 ঘন্টা 15 মিনিট আগে বন্ধ হয়ে যাবে চেক ইন। অসামরিক বিমান মন্ত্রক এই নির্দেশ দিয়েছে। দেশের সকল আধা সেনা বাহিনীর ডিজি মানে ডিরেক্টর জেনারেলদের সঙ্গে কথা বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিমানবন্দরে সতর্ক থাকতে বলা হয়েছে সিআইএসএফকেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।